হবিবপুর ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জাতীয় কংগ্রেস কমিটির এক বর্ধিত সভা অনুষ্ঠিত হল শনিবার বিকেল পাঁচটা নাগাদ হবিবপুর ব্লকের রাইস মিল হাটে। এই বর্ধিত সভায় নবনিযুক্ত হবিবপুর ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি সুব্রত কর্মকারকে মিষ্টি মুখ করিয়ে বিদায়ী সভাপতি আতাউর রহমান দায়িত্ব বুঝিয়ে দেন এবং হবিবপুর ব্লক জাতীয় কংগ্রেসের প্রত্যেকটি অঞ্চলের নেতৃত্বদের নিয়ে এক সাংগঠনিক আলোচনা করেন। পাশাপাশি আগামী দোসরা জুলাই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ডিএম ঘেরাও অভিযান হবে, তারই এক প্রস্তুতি বৈঠক হলো। উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের মালদা জেলা কমিটির ওয়ার্কিং সভাপতি তথা প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার, নবনিযুক্ত হবিবপুর ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি সুব্রত কর্মকার, কংগ্রেস নেতা নরেশ মাহাতো সহ অন্যান্য নেতৃত্বরা।
মালদা জেলায় একটা জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচিতে মালদা চলো ডিএম ঘেরাও অভিযান। হ্যাঁ, তো ডিএম ঘেরাও কেন? অনেকগুলো দাবি আছে, যে দাবিগুলো এই মালদা জেলার মানুষের প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য, হবিবপুরের ক্ষেত্রেও প্রযোজ্য, বামনগোলা, ওল্ড মালদা, গাজল, অন্যান্য ব্লক, জেলার যে সতেরোখানা পনেরোখানা ব্লক, টোটাল পনেরোখানা ব্লকের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে সেই দাবিগুলো কি কি আমি কিছু কিছু বলে দিচ্ছি। প্রথম দাবি হচ্ছে যে আপনারা প্রত্যেকের বাড়িতে আপনাদের বিদ্যুৎ আপনারা ব্যবহার করেন, কিন্তু সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে ইউনিট প্রতি যে বিল, মানে ধার্য যে টাকা পার ইউনিট যে পয়সা, তার থেকে ডবলেরও বেশি আমাদের পশ্চিমবঙ্গে।
আজ মালদা জেলা কংগ্রেসের নেতৃত্বে হবিবপুর ব্লকের ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সাংগঠনিক সভা এবং আগামী দোসরা জুলাই ডিএম ঘেরাও যে একটা কংগ্রেসের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া হয়েছে, তার প্রস্তুতি পর্ব হিসাবে আজকে সভাটাকে আমরা দেখছি।
কোথায় করলেন?
হবিবপুর রাইস মিল হাট প্রাঙ্গণে। আর সঙ্গে সঙ্গে মালদা জেলা ডিস্ট্রিক্ট কংগ্রেসের পক্ষ থেকে আমাকে নতুনভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। আমাদের প্রাক্তন সভাপতি আতাউর রহমান সাহেব আছেন উপস্থিত। তিনি দীর্ঘদিন অসুস্থতার কারণে, শারীরিক বিভিন্ন সমস্যার কারণে তিনি অব্যাহতি চেয়েছিলেন, তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং আমাকে মনোনীত করেছেন। তাই আমাদের কর্মী সংগঠক এবং জেলা নেতৃত্ব আছেন, তারা আমাকে একটা সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছেন।